Burdwan বিশ্ববিদ্যালয়ে চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রি। হ্যাঁ, তোমরা অনেকে মনে করছো যে স্যার রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রি গুরুত্বপূর্ণ সাজেশন দিলেন না কেন? আজকে তোমাদের সামনে তো সেই গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রি, যার নাম হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, সেখান থেকে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের প্রত্যেকে বলে দেওয়া প্রয়োজন। রাষ্ট্রবিজ্ঞান মেজর টু, হ্যাঁ চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর টু এর সাজেশন চ্যানেল থেকে ডিলিট হয়ে গেছে। অনেকে প্রশ্ন করছে যে স্যার রাষ্ট্রবিজ্ঞান মেজর টু গুরুত্বপূর্ণ সাজেশন যেটা আপনি দিয়েছিলেন চ্যানেল থেকে ডিলিট হয়ে গেছে কেন, কিভাবে আমরা সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা ফেরত পাবো, সাজেশনটা গেল কোথায়? আমরা বারবার করে খুঁজছি চ্যানেলের মধ্যে গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞান মেজর টু চতুর্থ সেমিস্টার সাজেশনটা খুঁজে পাচ্ছি না। তো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে সবার আগে চ্যানেল থেকে ভিডিও ডিলিট হয়ে যাওয়ার কথাটা তোমাদের বলে দিই, তারপর রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রির গুরুত্বপূর্ণ সাজেশন দিয়ে দিচ্ছি। সবার আগে মনে রাখবে, কখনোই ইউটিউব চ্যানেল থেকে কোনো সাজেশন এমনি এমনি ডিলিট হয়ে যায় না। সেই সাজেশন ডিলিট হয়তো ইউটিউব চ্যানেল করে, আদারওয়াইজ যে ক্রিয়েটর যে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা চ্যানেলের মধ্যে আপলোড করেছে তার দ্বারা এই ভিডিওটা ডিলিট হতে পারে। তো তোমাদের বলে দিই, রাষ্ট্রবিজ্ঞান মেজর টু এর যে গুরুত্বপূর্ণ সাজেশনটা আমি আপলোড করেছিলাম তোমাদের ইউটিউব চ্যানেল Amir Ali Tutorial Home, সেটা ভুলবশত আমারই হাতে ডিলিট হয়ে গেছে। কিন্তু চিন্তা করো না, রাষ্ট্রবিজ্ঞান মেজর টু চতুর্থ সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন খুব শীঘ্রই তোমাদের চ্যানেলে পুনরায় আপলোড করে দেবো। কিন্তু যারা এই গুরুত্বপূর্ণ সাজেশনটা পেয়েছিলে, যারা অর্থাৎ পাঁচশো ছশো সাতশো জন যারা এই গুরুত্বপূর্ণ সাজেশনটা দেখেছিলে বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করেছিলে, তাদের প্রত্যেককে বলবো এই সাজেশনটাই ফাইনাল সাজেশন ছিল, তাই তোমরা খাতায় নোট ডাউন করা এই গুরুত্বপূর্ণ সাজেশনটাকে ফাইনালি তৈরি করো। বাকি যারা চ্যানেলের সাজেশনটা দেখেনি বা যারা খাতায় নোট ডাউন করতে ভুলে গেছে, তাদের জন্য সেই সাজেশনটা পুনরায় আমি আবার এনে দেবো। তার আগে আজকে দিয়ে দিচ্ছি রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রি আন্তর্জাতিক সম্পর্ক থেকে অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে সকল স্টুডেন্টরা চতুর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, যারা মনে করছো যে স্যার আমরা কোন প্রশ্নগুলোকে তৈরি করব আমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই বলবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করে নাও এবং ভালো লাগলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করতে একদম ভুলো না। আর আমার জন্য একটি লাইক তুমি বারবার করছো। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রি বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার। তো তোমাদেরকে সবার আগে বলে দিই, অধ্যায় ভিত্তিক এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রত্যেকটাই তৈরি করতে হবে। এখানে দেওয়া কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নকে বাদ দেওয়া যাবে না। আর যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নের পিডিএফ সাজেশন প্রয়োজন, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর যদি যদি তোমার কাছে গুরুত্বপূর্ণ বই থাকে, এই প্রশ্নের উত্তরগুলোকে তোমার বইয়ের মধ্যে পেয়ে যাও, তাহলে আমার কাছ থেকে গুরুত্বপূর্ণ পিডিএফ নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখে নাও, সবার আগে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে তুলে দিচ্ছি। সেই প্রশ্নগুলোকে সবার আগে খাতায় নোট ডাউন করো, শুধু ভিডিওটা দেখলে হবে না, খাতায় নোট ডাউন করো এবং তোমার চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রির জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করে রাখবে। সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখছো, আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুই নম্বরের প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক সম্পর্কে আদর্শবাদী তত্ত্ব আলোচনা করো। কোনো প্রশ্ন বাদ দিচ্ছ না। তিন নম্বর প্রশ্ন করবে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বাস্তববাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। ওর সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা রয়েছে, করে রাখবে, এর সহিত আদর্শবাদী দৃষ্টিভঙ্গির পার্থক্য কি? এখান থেকে আর মাত্র একটি প্রশ্ন দেবো, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চারটে প্রশ্ন তৈরি করতে হচ্ছে। প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করতেই হবে তোমাদের চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রির জন্য। তো দেখে নাও শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির সম্পর্ক লেখো। দিয়ে দিলাম রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রি, হ্যাঁ, প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চারটে প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন রেখেছি, তাই বলবো প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য, কোনো প্রশ্নকে বাদ দেওয়া যাবে না। তো দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, রাষ্ট্রীয় ও অরাষ্ট্রীয় নির্বাহকদের সম্পর্ক লেখো। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখছো, আন্তর্জাতিক সম্পর্ক গঠনে আইএনজিও, হ্যাঁ আইএনজিও অর্থাৎ রাষ্ট্রীয় নির্বাহকের ভূমিকা আলোচনা করো। দিলাম দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে আসছে নেক্সট অধ্যায় থেকে। নেক্সট অধ্যায় থেকে তোমাদের আমি দিচ্ছি এখানেও মাত্র দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে মনে রাখবে, এখানে দেওয়া কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নকে বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। লাস্ট মিনিট সাজেশন যখন তোমাদের সামনে আনবো তখন দেখে নিও এখান থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখছি, কিন্তু আজকে দেওয়া প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করো। তো দেখো নেক্সট অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে, জাতীয় স্বার্থ বলতে কি বোঝায়। ওর সঙ্গে করে রাখবে জাতীয় স্বার্থের প্রকৃতি বিশ্লেষণ করো। ওর সঙ্গে আবার করে রাখবে জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি লেখো। নেক্সট অধ্যায় থেকে আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেবো, তবে তার আগে এখান থেকে একটি প্রশ্ন দিলাম, দুই নম্বরের প্রশ্নটা দিয়ে দিই, খাতায় নোট ডাউন করো। জাতীয় শক্তি কাকে বলে, ওর সঙ্গে করে রাখবে এর প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। এখান থেকেও দিলাম দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন, বুঝতে পারছো? প্রত্যেক অধ্যায় থেকে মাত্র দুটো করে দিচ্ছি, শুধুমাত্র প্রথম অধ্যায় থেকে বেশি এসেছিল, বাট বাকি যে অধ্যায় থেকে দুটো করে প্রশ্ন দিচ্ছি সেখান থেকে একটি প্রশ্ন কিন্তু কেউ বাবু বাদ দিও না। তো দেখো নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, ঠান্ডা লড়াই কাকে বলে, ওর সঙ্গে ঠান্ডা যুদ্ধের প্রকৃতি বিশ্লেষণ করো।
আর এখান থেকে দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, ঠান্ডা লড়াইয়ের কারণ ও ফলাফল লেখো। ঠান্ডা লড়াইয়ের প্রকৃতি বিশ্লেষণ করো, যেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন তেমনই ঠান্ডা লড়াইয়ের কারণ ও ফলাফল বিশ্লেষণ করো। ভালো করে তৈরি করে রাখবে তোমাদের চতুর্থ সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রির জন্য। হ্যাঁ, ভালো করে মনে রাখবে, এই প্রশ্নগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। তো এর পরবর্তীকালে নেক্সট যে অধ্যায় রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্বায়নের প্রতিক্রিয়া ও ফলাফল আলোচনা করো। এখান থেকে দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, রাষ্ট্রীয় সার্বভৌমত্বের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। এখান থেকে তিন নম্বর অর্থাৎ শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে করে রাখছো, আন্তর্জাতিক সম্পর্কের উপর সন্ত্রাসবাদের প্রভাব লেখো। পরীক্ষায় প্রশ্নটা আসছে, হ্যাঁ পরীক্ষায় প্রশ্নটা আসছে, বলেছি মানে আসছে, কোনো বাদ দেওয়ার কথা নেই তো। তো এখানে তিন নম্বর প্রশ্নটা বললাম, আন্তর্জাতিক সম্পর্কের পর সন্ত্রাসবাদের প্রভাব লেখো, এবার এবার ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। তো দেখো তারপরে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, এনপিটি এর লক্ষ্য বা উদ্দেশ্যগুলি লেখো। এখান থেকে দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক সম্পর্কে সিটিবিটি কেন গুরুত্বপূর্ণ? কি বলছো, বাদ দেবে না কোনো প্রশ্ন বলছো তো, কথা দিতে হবে। এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন তোমরা তৈরি করবে এবং আমার দেওয়া এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে অবশ্যই আমার জন্য একটি লাইক দিতে একদম ভুলছো না গো। ভালো লাগলে ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। তো দেখো এখান থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, এনএসজি সম্পর্কে একটি নিবন্ধ লেখো বা এনএসজি সম্পর্কে যা জানো লেখো। এনএসজি সম্পর্কে নিবন্ধ বা টিকা তোমাদের পরীক্ষায় দেওয়ার মতো প্রশ্ন, তাই এই প্রশ্নটাকেও দিয়ে রাখলাম। দেখে নাও লাস্ট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তুলে ধরছি সেগুলোকে ভালো করে তৈরি করবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তার প্রথম প্রশ্ন রয়েছে, পররাষ্ট্র নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা লেখো। আগে সবার আগে বলি জাতীয় স্বার্থ কাকে বলে করে রাখতে পারো, ওর সঙ্গে পররাষ্ট্র নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা লেখো, করে রাখছো। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনায় কূটনীতির ভূমিকা পর্যালোচনা করো করবে। তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কূটনীতির প্রকার ভেদ আলোচনা করো, ভালো করে তৈরি করে রাখছো, কূটনীতির প্রকার ভেদ আলোচনা করো করবে। তারপরে লাস্ট প্রশ্ন এখান থেকে একদম পররাষ্ট্র নীতি ও কূটনীতির সম্পর্ক আলোচনা করো। ফাইনালি দিয়ে দিলাম যে কটা প্রশ্ন দেওয়ার ছিল তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মেজর থ্রির জন্য চতুর্থ সেমিস্টারের যে কটা প্রশ্ন দেওয়ার ছিল সে কটা প্রশ্ন তোমাদের দিয়ে দিলাম। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন তোমাদের চ্যানেলে আসবে। যখন লাস্ট মিনিট সাজেশন আসবে সেই সাজেশনটাই তোমাদের জন্য মোক্ষম সাজেশন হবে। তবে এর বাইরে তো কোনো প্রশ্ন দিচ্ছি না, তখন প্রশ্ন বাদ দেওয়া হবে, কোন প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট থাকবে সেই সাজেশন নিয়ে আসবো তোমাদের লাস্ট মিনিট সাজেশনে। তবে তার আগে এই প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করো। আর যদি যদি পিডিএফ সাজেশনের উত্তরের প্রয়োজন লাগে, পিডিএফ আনসারের প্রয়োজন লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের দিয়ে দেবো সমগ্র সিলেবাসে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরের পিডিএফ। তার সঙ্গে বলে রাখি, রাষ্ট্রবিজ্ঞান মেজর টু এর যে সাজেশন যেটা চ্যানেল থেকে ডিলিট হয়ে গেছে, সেই সাজেশন খুব শীঘ্রই তোমাদের চ্যানেলে আসবে। তাই যারা চ্যানেলের থেকে সাজেশনের প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করেছিলে তারা সেটাকে তৈরি করো, আর যারা চ্যানেলের সাজেশনটা দেখতে পাওনি কেউ তাদেরকে বলবো একটু ওয়েট করো, রাষ্ট্রবিজ্ঞান মেজর টু চতুর্থ সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন আবার তোমাদের চ্যানেলে আপলোড করছি খুব শীঘ্রই। তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো প্রত্যেকে, ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও। এখনকার জন্য টাটা।